গল্পের শুরুতে দেখা যায় একটা শেয়ার কোম্পানির ফান্ড ম্যানেজার, যার নাম সিও। সিও তার কলিগকে বলছিল বায়োটেক কোম্পানির সমস্ত শেয়ার বেচে দিতে। সে কলিগ বলে সমস্ত শেয়ার বেচে দিলে মার্কেটে খুব খারাপ প্রভাব পড়বে, কিন্তু সিও তাকে বারবার বলতে থাকে সমস্ত শেয়ার বেচে দিতে। এরপর দেখানো হয় তার ফোনে তার স্ত্রী কল করছে, আর তাদের কনভারসেশন থেকে বোঝা যায় সিও এবং তার স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে এবং তাদের মেয়ে যার নাম সুয়ান সিওর সাথেই থাকে। সিও তার মেয়ের জন্য একটা গিফট নিয়ে আসে, কারণ কাল সুয়ানের বার্থডে। কিন্তু সুয়ান যখন গিফটটা খোলে তখন দেখে তার বাবা এই গিফটটা তাকে অলরেডি ক্রিসমাস ডেতে উপহার দিয়েছে, আর সুয়ান এর জন্য আপসেট হয়ে যায়। সুয়ান কাল তার মায়ের কাছে যাওয়ার জন্য জেদ করে। আসলে সিও কাজের চাপে মেয়েটাকে সময় দিতে পারে না। তার মেয়ের গানের কম্পিটিশনেও সিও যেতে পারেনি। সিও তার মেয়েকে বলে যখন সময় পাবো তখন তোমাকে নিয়ে যাব, কিন্তু সোয়ান বায়না করে যে না, কালকেই নিয়ে যাবে। এরপর সিওকে তার মা একটা ভিডিও ক্যামেরা দেয়। সিও যখন সেই ভিডিও ক্যামেরায় ভিডিও দেখতে থাকে তখন দেখতে পায় স্কুলে গানের কম্পিটিশনে সোয়ান গান করা বন্ধ করে দিয়েছিল, কারণ সেখানে তার বাবা উপস্থিত ছিল না, ওই জন্য সে গান করা বন্ধ করে দিয়েছিল। আর এই গিল্টি ফিলের জন্য সিও রাজি হয়ে যায় ভূষণে যাওয়ার জন্য। পরের দিন সকাল সকাল তার মেয়েকে নিয়ে ভূষণে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। স্টেশনে আসার পর তারা তাদের ট্রেনে গিয়ে বসে যায়। একটা মহিলা দৌড়ে এসে ট্রেনে উঠে যায়, যার পায়ের মধ্যে কিছু কামড়ের নিশান ছিল। তার পা দিয়ে প্রচুর পরিমাণ রক্ত পড়ছিল। সে ট্রেনে ওঠার পর সোজা একটা বাথরুমে ঢুকে যায়। ট্রেন ছাড়ার পর সোয়ান দেখতে পায় একটা লোক এসে স্টেশন মাস্টারকে জাপড়ে ধরে ফেলছে, আর এটা দেখে যখনই তার বাবাকে বলতে যাবে তখন দেখে সে ঘুমিয়ে পড়ছে, আর এই জন্যই সে একা একা উঠে বাথরুমে চলে যায়। অন্যদিকে দেখানো হয় ট্রেন ছাড়ার আগে যেই মহিলাটি ট্রেনে উঠছিল সে অসুস্থ হয়ে পড়ছে। একজন ট্রেন অ্যাটেন্ডেন্ট সেখানে আসে এবং রেডিওতে সাহায্য চাইতে থাকে। অন্যদিকে হঠাৎ করেই সিওর ঘুম ভেঙে যায়। সে দেখতে পায় তার মেয়ে পাশে নেই। সে তার মেয়েকে খুঁজতে থাকে। মেন টাইম সেই অসুস্থ মহিলা একটা জম্বিতে পরিণত হয়ে যায় এবং ট্রেনের সেই অ্যাটেন্ডেন্টকে কামড়ে দেয়। আর এটা দেখে ট্রেনের সবাই ঘাবড়ে যায়, এখান থেকে পালাতে থাকে। আর এখন সেই ট্রেন অ্যাটেন্ডেন্টও জম্বিতে পরিণত হয়ে যায়। এরপর একের পর এক মানুষকে তারা কামড়াতে থাকে আর সবাই জম্বিতে পরিণত হয়ে যায়। সেখান থেকে কিছু লোক দৌড়ে সামনের বগিতে আসতে থাকে। এটা দেখে সিও আরও ঘাবড়ে যায়। সে তার মেয়েকে খুঁজতে থাকে এবং খুঁজতে খুঁজতে দেখতে পায় তার মেয়ে বাথরুমে গিয়েছিল। সিও তার মেয়েকে নিয়ে।